SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড়। স্পষ্ট নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল এবং যারা যোগ্য তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে, অযোগ্যদের জন্য কোনো রাস্তা খোলা নেই। অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না এবং তাদের বেতনের টাকা বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে। তার মধ্যেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের এই নির্দেশের বিরুদ্ধে আবারও রিভিউ পিটিশন দায়ের করেছিল সুপ্রিম কোর্টে। তবে চার মাস পর অবশেষে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেই রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে এবং সাথে সাথে একের পর এক কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। ঠিক কী কারণে বাতিল করা হলো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি, কি কারণে খারিজ করে দেওয়া হলো রিভিউ পিটিশন, সেটা কিন্তু একেবারে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিয়াল্লিশ পাতার পর্যবেক্ষণে রীতিমতো ফাটিয়েছেন বড় সড় বোমা। নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক এবং দুর্নীতিগ্রস্ত, যোগ্য অযোগ্য বাছাই করতে না পারা, অর্থাৎ চাল থেকে কাকড় বেছে উদ্ধার করতে না পারার জন্য এবং প্রকৃত কারা যোগ্য প্রকৃত কারা অযোগ্য না বাছতে পারার জন্যই কিন্তু চাকরি বাতিল হয়ে গেছে। সাথে সাথে অযোগ্যদের কফিনে কিন্তু শেষ পেরেকটা পোঁতা হয়ে গেছে, আর কোনো রাস্তা খোলা নেই। এবং যোগ্যদেরও পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে তবেই কিন্তু চাকরি পেতে হবে, তবেই তাদের চাকরি বাঁচবে। তার মধ্যেই কিন্তু SSC চাকরি বাতিলে এবার একেবারে নয়া মোড়, আবারও কিন্তু পুনর্নিয়োগ পাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশে আবারও পুনর্নিয়োগ SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যারা যোগ্য তাদের পুনরায় নিয়োগের সুযোগ, কোনো পরীক্ষা ছাড়াই পুনর্নিয়োগের বড় সুখবর দিলেন স্বপন মণ্ডলবাবু, বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু যা সুখবর দিলেন, যা বললেন, যা দাবি করলেন, তাতেই কিন্তু নতুন করে একটা আশার আলো সঞ্চার হলো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা আবারও সুপ্রিম কোর্টে ছুটেছিলেন, কারণ রাজ্য দু হাজার ষোলো সালের যে চাকরি বাতিল এবং বাতিল শিক্ষকদের নিয়োগের জন্য দু হাজার পঁচিশে এসে নতুন নিয়ম তৈরি করেছে, যেখানে গ্র্যাজুয়েশনে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলেই তারা পরীক্ষায় বসতে পারত, কিন্তু এবারের নতুন নিয়ম অনুযায়ী পঞ্চাশ শতাংশ করা হয়েছে, যার ফলে ঝাঁকে ঝাঁকে শিক্ষক, বাতিল হওয়া শিক্ষক যারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারছেন না, তাই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং পরীক্ষা পিছিয়ে দেওয়ার কিন্তু একটা দাবি জানানো হয়েছে, যেহেতু তাদের বিদ্যালয়ে যেতে হচ্ছে এবং তারপরে এত তাড়াতাড়ি পরীক্ষা, তাই প্রস্তুতি তারা ঠিকমতো নিতে পারছেন না, এই আর্জিও কিন্তু জানানো হয়েছিল। সুপ্রিম কোর্ট রাজ্যকে বেনজিরভাবে ভৎসনা করেছে এবং যারা পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়েছিলেন সেই সমস্ত বাতিল হওয়া শিক্ষকদের পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্য থেকে সরাসরি পুনর্নিয়োগ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ আপডেট দিয়ে দিলেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু। শুনুন বন্ধুরা, নবান্নে একেবারে অন্দরের বিগ আপডেট দিয়ে ঠিক কি জানালেন, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের কি বার্তা দিলেন স্বপন মণ্ডলবাবু।
নমস্কার বন্ধুরা, একটা বিশেষ কারণে বিশেষ কিছু শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা আছেন তাদের বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে গত তেসরা এপ্রিল যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল তার ভিত্তিতে একটা জায়গায় উল্লেখ ছিল যে যারা পুরনো চাকরিতে ছিলেন সেই চাকরি ছেড়ে এসছেন দু হাজার ষোলো সালের এসএলএসটি নিয়োগের জন্য, তারা আবার পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। ঠিক তার পরে পরেই আমরা রাজ্যের মুখ্য সচিব, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের কমিশনার এবং প্রিন্সিপাল সেক্রেটারি, পরবর্তীকালে মাদ্রাসা যে ডাইরেক্টরেট আছে তাদেরকে আমরা চিঠি দিই এবং এই ধরনের যারা ভুক্তভোগী শিক্ষক যারা আছেন বা শিক্ষাকর্মী পদে ফিরে যেতে চাইছেন তাদেরকে নিয়ে আমরা একাধিকবার আন্দোলন মুভমেন্টও করেছি, একাধিকবার আমরা গেছি, দরবারও করেছি শিক্ষা দপ্তরের কাছে, মাদ্রাসা বোর্ডের কাছেও গেছি আমরা। তো প্রায় প্রতিদিন কেউ না কেউ ফোন করেন, যোগাযোগ রাখেন, চেষ্টা করেন যে কি হলো, কতদূর এগুলো কাজ। মোটামুটি গতকালের যে বা আজকে বিকেল পর্যন্ত যে খবর, তাতে করে পুরো কাজটা কমপ্লিট, কমপ্লিটের পথে আর কি। হ্যাঁ, কারণ আমরা জানি যে যারা যারা আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশান থ্রু ডিআই বা ডিপিএসসি করিয়েছে এবং আমি যতটুকু জানি যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হচ্ছে যে যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে যেসব স্কুলে চাকরি করেন, সেটা প্রাইমারি স্কুল হতে পারে, সেটা হাই স্কুল, হায়ার সেকেন্ডারি বা জুনিয়র হাই স্কুল হতে পারে, তাদের ব্যাপারটা কমিশনারের দপ্তর থেকে সরাসরি মধ্যশিক্ষা পর্ষদের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
এবং প্রাথমিক শিক্ষক যারা আছেন তাদেরটাও কমিশনারের দপ্তর থেকে ডিপিএসসির কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই কাজটা শুরু হবে আগামী সপ্তাহ থেকেই। তার সাথে সাথে আরেকটা উল্লেখযোগ্য বিষয়, সেটা হচ্ছে যে অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছেন তাদের ব্যাপারটা কী হবে। আমরা যতটুকু জেনেছি যে মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা তো সরাসরি স্কুল এডুকেশনের আন্ডারে নয়, মাদ্রাসা বোর্ডের আন্ডারে। তো তাদের ব্যাপারটা ডিপার্টমেন্ট মানে স্কুল শিক্ষা দপ্তর, কমিশনারের দপ্তর নয়, তারা ইতিমধ্যে একটা ফাইনাল তালিকা তাদের কাছে গেছে তিনশোর কাছাকাছি। সেই তালিকা এবং আরও অন্যান্য ডিপার্টমেন্টে যারা চাকরি করতেন আর কি তাদেরও একটা তালিকা আছে, এরকম সব মিলিয়ে সাড়ে চারশোর মতো কাছাকাছি হবে। সেটাও মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। সেটাও আগামী সপ্তাহের শেষের দিকে অথবা আগস্ট মাসের মধ্যেই এটা পাঠিয়ে দেওয়া হবে, মানে মাদ্রাসা ডাইরেক্টরেট বা মাদ্রাসা বোর্ডের কাছেও পাঠিয়ে দেওয়া হতে পারে। তো মোটামুটি আশঙ্কার জায়গাটা অনেকটা দূর হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় যেটা আমরা জানতে পারলাম যে অনেক টেন্টে যারা চিহ্নিত, যেটাকে দাগি আমরা বলি, বা চিহ্নিত দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিল, তারা তারাও কিন্তু অনেকে আবেদন করেছিলেন। আর একটা উল্লেখযোগ্য বিষয় যে একই একজন ব্যক্তি একাধিকবার দরখাস্ত করেছেন, একাধিক জায়গায় দরখাস্ত করেছেন, তার ফলে একটা মানে এই অ্যাপ্লিকেশনগুলোকে কম্পাইল করা তার জন্য একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, অবশেষে মুক্তির পথ খুলে গেল। মুক্তির পথ মানে এই অর্থে বলছিলাম যে আপাতত চাকরিটা বেঁচে গেল আর কি, কারণ যারা চাকরিহারা হয়েছেন তাদের কি যন্ত্রণা, তাদের কষ্টটা সেটা আমরা তো বুঝতেই পারছি, বিশেষ করে যোগ্য যারা আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বার্তা যারা ভুক্তভোগী আছেন প্রায় চার হাজার সামথিং, আমি কালকে মানে যেটা বিভিন্ন জায়গায় খবর নিয়ে এবং আজকেও খবর নিয়ে জানতে পারলাম যে চার হাজারের একটু বেশি হবে সব মিলিয়ে আর কি। এটা তারা মোটামুটি একটা ফাইনালাইজ করে ফেলেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার নাম স্বপন মন্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।